হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি lokkhi jhapi সিরিয়ালের আপডেট নিয়ে। lokkhi jhapi সিরিয়ালে তো দেখা যাচ্ছে নীলুকে তো অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে পুলিশ। এখন ঝাঁপি ছুটে কাঁসাইয়ের কাছে আসে, কিন্তু কাঁসাইয়ের দরজার সামনে তালা দেওয়া থাকে। কাঁসাইয়ের মা আর চুন্নি দুজন মিলে কাঁসাইকে গার্ড দেয়। ঝাঁপি ভয় দেখিয়ে তালা ভেঙে কাঁসাইয়ের কাছে পৌঁছায়। কাঁসাইকে বলে যে নীলুকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, তুমিই পারবে একমাত্র নীলুদাকে বাঁচাতে। সেখানেও কাঁসাইয়ের মা বাধা দিলে কাঁসাই বলে যে সে আজকে না মা বাবা কারোর কথা শুনতে পারবে না। তার মা মরা মুখে দিব্যি দিলেও কাঁসাই বলে আজকে যদি সে বাধা দেয়, নীলুকে যদি কাঁসাই বাঁচাতে না পারে তাহলে কাঁসাইয়েরও মরা মুখ তার মা বাবাকে দেখতে হবে। এই বলে কাঁসাই ঝাঁপির সাথে বেরিয়ে যায়। ঠিক যখনই নীলুকে পুলিশ অ্যারেস্ট করে গাড়িতে তুলবে তার আগে কাঁসাই বলে যে নীলু তাকে কিডন্যাপ করেনি, কাঁসাই স্ব ইচ্ছায় নীলুর সাথে পালাচ্ছিল, কারণ তারা একে অপরকে খুব ভালোবাসে। তারা এতদিন ভয় পাচ্ছিল তাই বলতে পারেনি। আজকে যখন কাঁসাই সমস্ত ভয় পার করে আসতে পেরেছে তখন নীলু কাঁসাই দুজনেই দু পরিবারকে জানিয়ে দেয় যে তারা একে অপরকে খুবই ভালোবাসে। কিন্তু তাতেও পুলিশ থামে না, বলে কিনা কেস যখন দেবো বলেছি দেবই, নীলুকে তারা অ্যারেস্ট করবে। নীলুকে অ্যারেস্ট করে ঠিক যখনই গাড়িতে তুলবে এসডিপি এসডিপিও ম্যাম এসে হাজির। যা দেখে সুকুমার বাবু আর তার অ্যাসিস্ট্যান্ট তো ভয় পাচ্ছে। এখন ম্যাডাম এসে জানতে চায় যে কি হয়েছে। এখন সুকুমার বাবু বলে এই ছেলেটা কাঁসাইকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। এরপর কাঁসাইয়ের কাছ থেকে সমস্ত সত্যিটা ম্যাডাম জানতে পারে। দিয়ে সুকুমার বাবু আর তার অ্যাসিস্ট্যান্টকে বলে যে তাদের জন্য পুলিশদের নাম খারাপ হচ্ছে, তাই এক সপ্তাহের জন্য তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে। আর কাঁসাইয়ের পরিবারের লোকদের বলে যে তারা চক্রান্ত করে এদের দুজনের ভালোবাসাকে নষ্ট করছে, এটা মোটেও কিন্তু কোনো ভালো কাজ নয়, এটাও ক্রিমিনাল অফেন্স। এইভাবে ওদের দুজনকে আটকানো যাবে না। এইভাবেই নীলুকে অ্যারেস্টের হাত থেকে বাঁচালো ঝাঁপি। আগামী পর্বে দেখা যাচ্ছে ঝাঁপি কাঁসাইয়ের খোঁজ করতে গেছে, কিন্তু কাঁসাইকে ঘরে দেখতে পায় না। সে বুঝে যায় যে কাঁসাইকে অন্য কোথাও লুকিয়ে রেখেছে। আর কাঁসাইকে খুঁজতে যাবে বলে যখনই ঠিক করে তখনই দীপের সাথে তার মারামারি শুরু হয়ে যায়। এমনই মারামারি শুরু হয়ে যায় যে অজয়ের মুখে দই লেগে যায়, আরও কত কি কাণ্ডই না ঘটতে থাকে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।